আমাদের যে Honda X Blade, তার পাশাপাশি আরও কিন্তু অনেক বাইক আছে যে আমরা অনেক সময় চাই যে আমাদের বাইকের কন্ট্রোলিংটা আরও স্মুথ হবে, আরও পারফরমেন্স ভালো হবে, কমফোর্টেবল বেশি হবে। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কিভাবে আপনার বাইকের কন্ট্রোলিংটা আরও স্মুথ করবেন, আরও কমফোর্টেবল বেশি করে নেবেন।
X Blade বাইকের হ্যান্ডেল কিনতে আইছি।
ও বাসন টু সাদা কালার নাই,
তা আমরা যাইয়া যে হ্যান্ডেলটা ছিল সেই হ্যান্ডেলটা চেঞ্জ করে আমরা MT-15 এর হ্যান্ডেল ব্যবহার করব।
লাল আছে কালো আছে মনে হয়।
তা ওইটা কিন্তু আরো কমফোর্ট বেশি হবে, এই জন্য আমরা হ্যান্ডেল নেবো।
আর গেরে আর মনে হয় গেরে গেল।
আচ্ছা, MT-15 একটা হ্যান্ডেল দেওয়া আমাদের, আমরা বন্ধু পেয়ে যাচ্ছি ডাক বাংলা, ঠিক আছে?
ওর দাম পড়বে না আছে কত, 2700-2800 টাকা মনে হয়।
এই যে এই হ্যান্ডেলটা আমরা সেটিং করব। এই হ্যান্ডেলটা বড় কিন্তু, এই হ্যান্ডেলটা কিন্তু আমাদের যে X Blade যে হ্যান্ডেল তার চাইতে কিন্তু একটু বেশি বড়, ঠিক আছে?
ও এরকম। আচ্ছা আমি দিয়ে ফোন দিচ্ছি।
এটা কিন্তু আরো কমফোর্ট বেশি। তা এটা কেনার পরে তারপরে আরো কাজ আছে, সেগুলো আমরা দেখাবো। আচ্ছা, প্রাইস কত?
প্রাইস পড়বে আছে, বিক্রি করে আছে 1200 টাকা, আবার দাম না, দাম ধরবো 1050 টাকা।
1050 টাকা। এটা কি মানে আমি বাইক হিসেবে?
দামাদামি করি না, একদম 1050 টাকা বাইক নিয়ে এসে।
আচ্ছা ঠিক আছে, একটু আমাকে একটু কমাই সময় দিয়ে, এই মানে সমান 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 সমান।
না সমান সমান না না।
আচ্ছা ভাইয়া টাকা দিয়ে দেবো। এটা হচ্ছে বন্ধু এন্টারপ্রাইজ।
আচ্ছা ওইটার আগে কি বল?
এই জায়গায় আসলে বন্ধুর মতনই ব্যবহার করে, খুব অমায়িক ব্যবহার। যদি বলি 50 টাকা কম রাখতে, 50 কিন্তু কমাই যায়, ঠিক আছে? আসেন ভাই,
আচ্ছা বলছিলাম কি, এই আগেটা কয় টাকা রাখলাম? 200 দিন
200 100 টাকা নিতে পারো না তোমরা।
আমরা।
আচ্ছা এখন আমরা কিন্তু টাকা দেবো, সেটাও ই করবা। এই যে আমরা কিন্তু এখন টাকা দিয়ে দিচ্ছি, টাকা দিয়ে দেওয়ার পরে আমরা তারপরে ই করবো। এই যে নাও, একটু 50 টাকা অনার করো আমাকে, ধন্যবাদ। দেখেন আমরা এখন এটা নিয়ে লেদে যাবো, লেদে যাইয়া, হ্যাঁ এটা ইন্দোনেশিয়ান, এই জন্য একটু দামটা বেশি, আর যেটা ইন্ডিয়ান এটার দাম কম। যে এই যে এই ছিদ্র, এই যে ছিদ্র, এই ছিদ্র সমানে আমাকে ছিদ্র করতে হবে, ঠিক আছে? ছিদ্র করে তারপর ফিটিং করতে হবে। তাহলে চলুন আমরা দেখাবো সবই। ওকে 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 ওকে। আমরা এই হ্যান্ডেলটাকে মার্ক করে ওইটার হুবহু ওইটার যেরকম ছিদ্র আছে, এই যে হ্যান্ডেলটা আছে, এই হ্যান্ডেলটা যেরকম ছিদ্র আছে, আমরা হুবহু এরকমের ছিদ্র করে নেব, ঠিক আছে? তার টানায় আমাদের চাপাটা, ওই চাপাটা কিন্তু সেটিং হবে না। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আমাদের ভাই এখন ছিদ্র করবে, ছিদ্র করার জন্য যে প্রস্তুতি নেওয়ার দরকার, তাই এই যে X Blade টা, এই যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা কিন্তু খুলে ফেলাবো। তারপরে কিন্তু আমরা এই হ্যান্ডেলটাই কিন্তু আমরা খুলে ফেলাই এই জায়গায় সেটিং করবো। এই বাইকেই আমরা সেটিং করতে চাচ্ছি। তা আমরা সম্পূর্ণ দেখার দরকার। দক্ষ মেকানিক ছাড়া কিন্তু ছিদ্র করলে কিন্তু হবে না, কেননা আপনি যদি দক্ষ মেকানিক্যাল না করেন তাহলে আপনার হবে কি যে অ্যাকুরেট হবে না, ঠিক আছে? আমরা এখন ছিদ্র করব, এই যে মেশিনটা আছে মেশিনটার মাধ্যমে ছিদ্র করব। আর অনেক সময় আছে ড্রিল মেশিনে যদি ছিদ্র করেন তাহলে ছিদ্রটা অ্যাকুরেট হবে না। আমি সবকিছু আপনাদের দেখাবো। আমরা মানে উনি কিন্তু অনেক দক্ষ মেকানিক, কেননা উনি এই যে ভার্নিয়ার স্কেল দিয়ে কিন্তু অ্যাকুরেট ভাবে আছে কিনা সেটা কিন্তু খুব সুন্দরভাবে উনি দেখে দেয়, ঠিক আছে? আপনারা যদি লেদে কাজ করাতে চান সেক্ষেত্রে আমার কবির ভাইয়ের কাছেও আসতে পারেন, কেননা এই ভিডিও কিন্তু আগে পরেও দেওয়া আছে। আর আমরা তো হ্যান্ডেলটা মডিফাই করবো এই বিষয়ে আমরা আসছি যে এটা ছিদ্র করার জন্য, কিন্তু তার হাতের কাজ কিন্তু আসলেও জাদু মাখা কাজ, যে আপনি একবার যদি কাজ করান ইনশাল্লাহ আর অন্য কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন হবে না। উনি যেরকমের ভাষা সেরকমের কাজ, মানে সবকিছুই মানে অথেন্টিক। এটা কিন্তু আর কি চিহ্নক দিয়ে নিচ্ছে। এবার কিন্তু ছিদ্রর পালা, এখন কিন্তু ছিদ্র করবে। এই যে ছিদ্র কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। এখন কিন্তু এই সাইড ছিদ্র করবে, আলহামদুলিল্লাহ এটা হয়ে গেছে মাশাআল্লাহ, হয়ে গেছে। আমাদের কাজ কিন্তু হয়নি। এবারে এই যে মুখটা, এই মুখটা কিন্তু অরিজিনাল যেরকম থাকে সেরকম করবে। এই যে হালকা মেরে দিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা কিন্তু মাশাআল্লাহ ছিদ্র করা হয়ে গেছে। এরপর কিন্তু আমরা সেটিং করব, এই জন্য আর কি আমরা প্রস্তুতি নিচ্ছি। এই হ্যান্ডেলটা খুলে ফেলবো। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আপনাকে ভালো লাগবে। আপনারা এরকম যদি করতে চান করতে পারেন, তাহলে কিন্তু কমফোর্টেবল অনেক সুন্দর হবে। আমরা কিন্তু হ্যান্ডেলটা খুলছি, এটা খুলে ফেলাবো। আমরা কিন্তু হ্যান্ডেলটা খুলছি, আমরা কিন্তু খুলে ফেলছি। ওকে, এরপরে এই চাপাটা বাই করব। আমরা কিন্তু এটা খুললাম। আপনি ওই হ্যান্ডেলটা সেটিং করলে মাথা নষ্ট পারফরমেন্স পাবেন নিঃসন্দেহে। আপনি যেই হ্যান্ডেলের যে পারফরমেন্স তার সাথে বেশি ভালো কমফোর্টেবল হবে। আমরা X Blade কিন্তু সেটিং করতেছি। এই যে হ্যান্ডেলটাও অনেক লং কিন্তু অনেক ভালো, ঠিক আছে। ছিদ্রটা যখন করবেন একটু এক আঙ্গুল এই সেট দিয়ে করবেন, যে আপনি পুরোনো যে হ্যান্ডেলটা বাইকের ওই হ্যান্ডেলের যে মাপ তার এক আঙ্গুল এই বাইরের সেট দিয়ে করবেন, তাহলে কিন্তু অনেক মানে গ্রিপটা ভালো সেটিং হবে, ঠিক আছে। তা আমাদের সাথে থাকুন। এরপরে যাই আমরা চালাই দেখাবো যদি দিন থাকে তাহলে, কেন এটা সেটিং করতে করতে রাইট হয়ে যেতে পারে, কেন আরো কাজ আছে বাইকে। তা যদি ভালো হয়ে থাকে অবশ্যই আরো 10 জনকে শেয়ার করে দেবেন, আর সবসময় যেন আমার পাশে থাকবেন।
আশা করি আপনার যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেব। যে কোনো সমস্যা সমাধান করতে আমার কাছে ফোন দিতে পারেন, আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ যতটুকু পারি। ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।